নমস্কার, নবম শ্রেণীর আমার প্রিয় ছাত্রছাত্রীদেরকে Study of History চ্যানেলে স্বাগত। আজ আমি তোমাদের ইতিহাস বইয়ের চ্যাপ্টার সিক্স তথা দ্বিতীয় বিশ্বযুদ্ধ ও তারপর এই অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ পঞ্চাশটি এমসিকিউ ও এসিকিউ প্রশ্নের উত্তর তুলে ধরব। এই প্রশ্নগুলো তোমরা যদি ভালো করে তৈরি করে নিতে পারো, পরীক্ষায় তোমরা এর মধ্যে থেকে অবশ্যই কমন পেয়ে যাবে। তাই তোমরা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখো। আমি তোমাদের আগের ক্লাসগুলিতে ইতিহাস বইয়ের সাতটি অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ অনেকগুলো চার আট নম্বরের প্রশ্নের উত্তর, টিচিং সব কিছু আপলোড করে রেখেছি। তোমাদের নবম শ্রেণীর প্লেলিস্টে সাজানো রয়েছে, তোমরা দেখতে চাইলে অবশ্যই দেখতে পারো। তাহলে আজকে বেশি কথা না বাড়িয়ে ভিডিও শুরু করছি। ভিডিও শুরু করার পূর্বে তোমরা যারা আজ আমার চ্যানেলে নতুন, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে নাও। তাহলে তোমরা প্রথমে প্রশ্নের উত্তরগুলোকে ভালো করে বুঝে খাতায় লিখে ফেলো। তোমাদের প্রথমে একের দাগের প্রশ্ন রয়েছে, দেখো, ইটালি কত খ্রিস্টাব্দে আবিসিনিয়া দখল করে? উনিশশো ছত্রিশ খ্রিস্টাব্দে। দুয়ের দাগের প্রশ্ন, হাইলে সেলাসি কে ছিলেন? আবিসিনিয়ার সম্রাট। তিনের দাগের প্রশ্ন, আবিসিনিয়ার বর্তমান নাম ড্যাশ ইথিওপিয়া। চারের দাগের প্রশ্ন, কত খ্রিস্টাব্দে ওয়াল ওয়াল ঘটনা ঘটেছিল? উনিশশো চৌত্রিশ খ্রিস্টাব্দের পাঁচই ডিসেম্বর। প্রত্যেকটি প্রশ্ন গুরুত্বপূর্ণ, ভালো করে তৈরি করে রাখবে। এরপরে তোমাদের পাঁচের দাগের প্রশ্ন, ইতালি জাতিসংঘ ত্যাগ করে ড্যাশ খ্রিস্টাব্দে উনিশশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে। ছয়ের দাগের প্রশ্ন, জাপান কত খ্রিস্টাব্দে মাঞ্চুরিয়া আক্রমণ করে? উনিশশো একত্রিশ খ্রিস্টাব্দে। সাতের দাগের প্রশ্ন, জাপান মাঞ্চুরিয়া দখল করে তার নাম রাখে ড্যাশ মাঞ্চুকুও। আটের দাগের প্রশ্ন, জাপান কত খ্রিস্টাব্দে জাতিসংঘের সদস্যপদ ত্যাগ করে? উনিশশো তেত্রিশ খ্রিস্টাব্দে। নয়ের দাগের প্রশ্ন, জার্মানি কত খ্রিস্টাব্দে জাতিসংঘের সদস্যপদ ত্যাগ করে? উনিশশো তেত্রিশ খ্রিস্টাব্দে। তোমরা সাইডে দেখে নাও, তোমাদের বক্সের মধ্যে আমি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন লিখে রেখেছি। জেনেভা নিরস্ত্রীকরণ সম্মেলন উনিশশো তেত্রিশ খ্রিস্টাব্দে হয়েছিল। তোমাদের এমসিকিউ বা এসিকিউ প্রশ্ন উত্তর এসে থাকে। এরপরে তোমাদের দশের দাগের প্রশ্ন কী রয়েছে তোমরা দেখে নাও। এরপরে তোমাদের দশের দাগের প্রশ্ন, পোল জার্মান অনাক্রমণ চুক্তি কত খ্রিস্টাব্দে স্বাক্ষরিত হয়? উনিশশো চৌত্রিশ খ্রিস্টাব্দে স্বাক্ষরিত হয়েছিল। এই চুক্তি দশ বছরের জন্য স্বাক্ষরিত হয়েছিল। এগারো দাগের প্রশ্ন, ইঙ্গো জার্মান নৌ চুক্তি কত খ্রিস্টাব্দে স্বাক্ষরিত হয়? উনিশশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে। বারো দাগের প্রশ্ন, কোন যুদ্ধকে দ্বিতীয় বিশ্বযুদ্ধের ক্ষুদ্র সংস্করণ বা ক্ষুদ্র বিশ্বযুদ্ধ বলা হয়? উনিশশো ছত্রিশ খ্রিস্টাব্দে স্পেনের গৃহযুদ্ধকে।
এরপর তোমাদের নেক্সট প্রশ্ন তেরোর দাগ, অ্যান্টি কমিন্টার্ন চুক্তি কত খ্রিস্টাব্দে কাদের মধ্যে স্বাক্ষরিত হয়? উনিশশো ছত্রিশ খ্রিস্টাব্দে জার্মানি ও জাপানের মধ্যে। চোদ্দোর দাগের প্রশ্ন, রোম বার্লিন অক্ষ চুক্তি কত খ্রিস্টাব্দে কাদের মধ্যে স্বাক্ষরিত হয়? উনিশশো ছত্রিশ খ্রিস্টাব্দে হিটলার ও মুসোলিনির মধ্যে। পনেরো দাগের প্রশ্ন, রোম বার্লিন টোকিও অক্ষজোট ড্যাশ খ্রিস্টাব্দে স্বাক্ষরিত হয়? উনিশশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে। জার্মানি, ইটালি, জাপান এদের মধ্যে স্বাক্ষরিত হয়েছিল। অর্থাৎ রোম বার্লিন টোকিও অক্ষ চুক্তি উনিশশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে জার্মানি, ইটালি, জাপানের মধ্যে স্বাক্ষরিত হয়েছিল। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভালো করে তৈরি করে রাখবে। ষোলো দাগের প্রশ্ন, মিউনিক চুক্তি কত খ্রিস্টাব্দে কাদের মধ্যে স্বাক্ষরিত হয়? উনিশশো আটত্রিশ খ্রিস্টাব্দে ব্রিটিশ প্রধানমন্ত্রী চেম্বারলেন, ফরাসি প্রধানমন্ত্রী দালাদিয়ের হিটলার ও মুসোলিনির মধ্যে। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, আমি তোমাদের এই প্রশ্নটি চার নম্বরের আপলোড করে দিয়েছি, তোমরা অবশ্যই দেখে নেবে। এরপরে তোমাদের নেক্সট প্রশ্ন সতেরোর দাগ, তোমরা দেখে নাও। সতেরোর দাগের প্রশ্ন, তোষণ নীতির উদ্দাতা হলেন চেম্বারলেন, সত্য। আঠারো দাগের প্রশ্ন, অপারেশন গ্রিন কি? হিটলারের চেকোস্লোভাকিয়া সম্প্রসারণের পরিকল্পনা অপারেশন গ্রিন নামে পরিচিত। উনিশের দাগের প্রশ্ন, অপারেশন হোয়াইট কি? হিটলারের পোল্যান্ড আক্রমণের সাংকেতিক নাম। কুড়ির দাগের প্রশ্ন, হিটলার কত খ্রিস্টাব্দে পোল্যান্ড আক্রমণ করেন? উনিশশো উনচল্লিশ খ্রিস্টাব্দের পয়লা সেপ্টেম্বর। মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন। এরপরে তোমাদের নেক্সট প্রশ্ন একুশের দাগ, তোমরা দেখে নাও। একুশের দাগের প্রশ্ন, রুশ জার্মান অনাক্রমণ চুক্তি কত খ্রিস্টাব্দে কাদের মধ্যে স্বাক্ষরিত হয়? উনিশশো উনচল্লিশ খ্রিস্টাব্দে রাশিয়া ও জার্মানির মধ্যে স্বাক্ষরিত হয়েছিল। এটি দশ বছরের জন্য গৃহীত হয়েছিল। এই চুক্তি ভঙ্গ করে হিটলার রাশিয়া আক্রমণ করেন। তোমাদের আমি রুশ জার্মান অনাক্রমণ চুক্তি টিকা হিসাবে চার নম্বরের আপলোড করে দিয়েছি, তোমরা দেখতে চাইলে অবশ্যই দেখতে পারো। বাইশের দাগের প্রশ্ন, হিটলার কত খ্রিস্টাব্দে রাশিয়া আক্রমণ করেন? উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দের বাইশে জুন। তেইশের দাগের প্রশ্ন, অপারেশন বারবারোসা কি? হিটলারের রাশিয়া আক্রমণের সাংকেতিক নাম। এরপর তোমাদের চব্বিশের দাগের প্রশ্ন, লিটন কমিশন কি বা কবে লিটন কমিশন গঠিত হয়? জাপান কর্তৃক মাঞ্চুরিয়া দখলের ঘটনার পদক্ষেপ হিসাবে জাতিসংঘ উনিশশো উনচল্লিশ খ্রিস্টাব্দে লিটন কমিশন গঠন করেছিলেন।
পঁচিশের দাগের প্রশ্ন, হিটলারের পোল্যান্ড আক্রমণের প্রধান কারণ কী ছিল বা মূল কারণ কী ছিল? পোল্যান্ডের কাছে পোলিশ করিডোর দাবি। হিটলার ডানজিগ বন্দরের সাথে এটিকে যুক্ত করতে চেয়েছিল। ছাব্বিশের দাগের প্রশ্ন, হিটলার ড্যাশ খ্রিস্টাব্দে পোল্যান্ড আক্রমণ করেন? উনিশশো উনচল্লিশ খ্রিস্টাব্দে। সাতাশের দাগের প্রশ্ন, দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রত্যক্ষ কারণ কি? হিটলারের পোল্যান্ড আক্রমণ। এই পোল্যান্ড আক্রমণের মধ্য দিয়ে উনিশশো উনচল্লিশ খ্রিস্টাব্দের পয়লা সেপ্টেম্বর দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয় বা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সূচনা হয়। প্রত্যেকটি প্রশ্ন তোমাদের কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমরা অবশ্যই প্রশ্নগুলোকে ভালো করে তৈরি করে রাখবে। এরপরও তোমাদের নেক্সট প্রশ্ন আঠাশের দাগ তোমরা দেখে নাও। আঠাশের দাগের প্রশ্ন, ওয়ান বাই ওয়ান বা একের পর এক নীতি কে গ্রহণ করেছিল? হিটলার। উনতিরিশ, অক্ষশক্তি কাদের নিয়ে গঠিত হয়? Germany, Italy, Japan. তিরিশের দাগের প্রশ্ন, লেনিনগ্রাডের যুদ্ধ হয় ড্যাশ খ্রিস্টাব্দে? উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দে। একত্রিশের দাগের প্রশ্ন, স্ট্যালিনগ্রাডের যুদ্ধ কত খ্রিস্টাব্দে কাদের মধ্যে হয় এবং কে জয়লাভ করে? উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে সোভিয়েত রাশিয়া ও জার্মানির মধ্যে হয়েছিল, রাশিয়া জয়লাভ করেছিল। এরপর তোমাদের বত্রিশের প্রশ্ন দেখো। বত্রিশের প্রশ্ন, মার্শাল ঝুকভ কে ছিলেন? রুশ সেনাপতি বা রাশিয়ার সেনাপতি। স্ট্যালিনগ্রাডের যুদ্ধে জার্মানি মার্শাল ঝুকভ এর কাছে আত্মসমর্পণ করেছিলেন। তেত্রিশের প্রশ্ন, জাপান কত খ্রিস্টাব্দে পার্ল হারবার আক্রমণ করে? উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দে। জাপান পার্ল হারবার আক্রমণ করে মার্কিন যুক্তরাষ্ট্রের নৌঘাঁটিগুলোকে ধ্বংস করে দিয়েছিল। চৌত্রিশের দাগের প্রশ্ন, মার্কিন যুক্তরাষ্ট্র কবে দ্বিতীয় বিশ্বযুদ্ধে যোগদান করে? উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দের আটই ডিসেম্বর, দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরুর সাতাশ মাস পর। তোমাদের আমি এ প্রসঙ্গে একটা কথা বলে রাখি, বা তোমরা অনেকেই হয়তো জানো যে দ্বিতীয় বিশ্বযুদ্ধে মিত্রপক্ষে ছিল মার্কিন যুক্তরাষ্ট্র, তাই তো? কিন্তু প্রথম অবস্থায় অর্থাৎ যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়েছিল সে মুহূর্তে পরোক্ষভাবে মার্কিন যুক্তরাষ্ট্র বা আমেরিকা মিত্রপক্ষকে সহায়তা করেছিল। কিন্তু জাপান যখন মার্কিন যুক্তরাষ্ট্রর উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দের মার্কিন নৌঘাঁটিগুলোকে ধ্বংস করে দিয়েছিল, সেই মুহূর্তে মার্কিন যুক্তরাষ্ট্র বা আমেরিকা দ্বিতীয় বিশ্বযুদ্ধে সক্রিয়ভাবে বা প্রত্যক্ষভাবে অংশগ্রহণ করেছিল, অর্থাৎ দ্বিতীয় বিশ্বযুদ্ধের সাতাশ মাস পর, এবং জাপানের হিরোশিমা ও নাগাসাকি এই দুটি শহরকে ধ্বংস করে দিয়েছিল ছয় আগস্ট ও নয় আগস্ট। ক্লিয়ার? অবশ্যই তোমরা ভালো করে জানবে, কারণ তোমাদের পার্ল হারবার টিকা রয়েছে, খুবই গুরুত্বপূর্ণ। বা দ্বিতীয় বিশ্বযুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্র কেন যোগদান করেছিল, এই সকল যে প্রশ্নগুলো চার নাম্বার এসে থাকে, এগুলো তোমরা যখন পড়বে তোমাদের একদম ক্লিয়ার হয়ে যাবে। আচ্ছা ঠিক আছে, এরপরে তোমাদের পঁয়ত্রিশের দাগের প্রশ্ন দেখো।
পঁয়ত্রিশের দাগের প্রশ্ন, মার্কিন যুক্তরাষ্ট্র বা আমেরিকা কত খ্রিস্টাব্দে জাপানের হিরোশিমা ও নাগাসাকিতে পারমাণবিক বোমা নিক্ষেপ করেছিল? উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে ছয় আগস্ট হিরোশিমা ও নয় আগস্ট নাগাসাকি। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। ছত্রিশের প্রশ্ন, কত খ্রিস্টাব্দে জার্মানি ও জাপান মিত্রপক্ষের কাছে আত্মসমর্পণ করেন? জার্মানি আত্মসমর্পণ করেছিল উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দের সাতই মে, জাপান করেছিল উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দের দোসরা সেপ্টেম্বর। তোমরা অবশ্যই, আমি বক্সের মধ্যে একটু লিখে দিয়েছি গুরুত্বপূর্ণ তথ্য, তোমরা মনে রাখবে বা তোমাদের পরীক্ষা এসেও থাকে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হয়েছিল উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে। জাপানের পতনে এই দ্বিতীয় বিশ্বযুদ্ধের অবসান হয়। ক্লিয়ার? এরপরে তোমাদের সাঁইত্রিশের প্রশ্ন তোমরা দেখে নাও। দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন জাপানের প্রধানমন্ত্রী কে ছিলেন? হিদেকি তোজো। তোমাদের এই সকল গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো এমসিকিউ বা এসএকিউ এসে থাকে, তোমরা অবশ্যই ভালো করে তৈরি করে রাখবে, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। ইংল্যান্ডের প্রধানমন্ত্রী ছিলেন চার্চিল, ফরাসি প্রধানমন্ত্রী ছিলেন দালাদিয়ের, আমেরিকার রাষ্ট্রপতি ছিলেন রুজভেল্ট, মার্কিন প্রেসিডেন্ট ছিলেন ট্রুমান। অর্থাৎ দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন বিভিন্ন দেশে কে প্রধানমন্ত্রী ছিল এগুলো তোমাদের পরীক্ষায় এসে থাকে, ঠিক আছে? আচ্ছা, এরপর তোমাদের আটত্রিশের দাগের প্রশ্ন দেখে নাও। আটত্রিশের দাগের প্রশ্ন, কে কত খ্রিস্টাব্দে লেন্ড লিজ আইন ঘোষণা করে? উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দে রুজভেল্ট। উনচল্লিশের প্রশ্ন, ক্যাশ অ্যান্ড ক্যারি নীতি গ্রহণ করেছিল কোন দেশ? আমেরিকা। চল্লিশের প্রশ্ন, মিত্রপক্ষ কবে বিজয় দিবস পালন করে? উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দের আটই মে। এরপরে তোমরা ফুল ফর্মগুলো দেখে নাও। ভিই ডের পুরো নাম কি? Victory in Europe Day. D ডের পুরো নাম কি? Day of deliverance. খুবই গুরুত্বপূর্ণ, পরীক্ষা এসে থাকে। বিয়াল্লিশের প্রশ্ন, ইয়াল্টা সম্মেলন উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে হয়েছিল। পোটসডাম সম্মেলন হয়েছিল উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দের সতেরোই জুলাই। তেতাল্লিশের প্রশ্ন, পোটসডাম সম্মেলনের প্রধান নেতৃবৃন্দ কারা? পরীক্ষা এসে থাকে, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। রাশিয়ার স্ট্যালিন, মার্কিন যুক্তরাষ্ট্রের ট্রুমান, ইংল্যান্ডের এডলি। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। চুয়াল্লিশের দাগের প্রশ্ন, তৃতীয় বিশ্ব বলতে কী বোঝো? দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তীকালে সদ্য স্বাধীনতাপ্রাপ্ত দেশগুলি অর্থাৎ এশিয়া, আফ্রিকা ও ল্যাতিন আমেরিকা তৃতীয় বিশ্ব নামে পরিচিত। তোমাদের এই প্রশ্নটি এসএ কিউ এসে থাকে। পঁয়তাল্লিশের প্রশ্ন, জোট নিরপেক্ষতা নীতির প্রবক্তাকে? জওহরলাল নেহরু। ছিচল্লিশের প্রশ্ন, ওয়ারশ চুক্তি কাদের মধ্যে গঠিত হয়? রাশিয়া ও পূর্ব ইউরোপের সাম্যবাদী দেশগুলিকে নিয়ে। এরপরে তোমাদের কিছু ফুল ফর্ম রয়েছে, তোমরা অবশ্যই দেখো, পরীক্ষা এসে থাকে। প্রথমে রয়েছে NATO, North Atlantic Treaty Organization. তোমরা এভাবে ইংরেজিতেও লিখতে পারো, যদি তোমাদের ইংরাজি বানান ভুল হয়ে থাকে অবশ্যই তোমরা বাংলায় লিখতে পারো। যদি তোমরা ইংরাজি না পারো, অবশ্যই তোমরা বাংলায় ইংরেজি উচ্চারণ করে লিখতে পারো, যেভাবে আমি লিখে দিয়েছি। উনিশশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে হয়েছিল। SEATO South East Asia Treaty Organization উনিশশো চুয়ান্ন খ্রিস্টাব্দে। সেন্টো সেন্ট্রাল ট্রিটি অর্গানাইজেশন উনিশশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে। এরপরে তোমাদের রয়েছে আনরা। আনরার ফুল ফর্ম তোমরা দেখে নাও, United Nation Relief and Rehabilitation Administration, উনিশশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে হয়েছিল। কম তারপরে রয়েছে তোমাদের কমিকন, তারপর রয়েছে কমিনফর্ম, ঠিক আছে। আচ্ছা, এবারে তোমাদের একটা কথা বলে নেই, তোমরা অবশ্যই মনে রাখবে বা জেনে রাখো যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর আমেরিকার নেতৃত্বে গড়ে ওঠা কয়েকটি জোটের নাম, সেগুলো হলো ন্যাটো, সেন্টো, সিয়াটো। এই তিনটি এই তিনটি হচ্ছে আমেরিকা যুক্তরাষ্ট্র বা আমেরিকা গড়ে তুলেছিল, ন্যাটো, সেন্টো, সিয়াটো। আবার অন্যদিকে রাশিয়ার নেতৃত্বে গড়ে উঠেছিল ওয়ারেস চুক্তি, কমেকন আর হচ্ছে কমিনফর্ম। ক্লিয়ার? তাহলে আজ তোমাদের আমি চ্যাপ্টার সিক্স অর্থাৎ দ্বিতীয় বিশ্বযুদ্ধ তারপর এই অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ পঞ্চাশটি এমসিকিউ ও এসিকিউ প্রশ্ন উত্তর তুলে ধরলাম। তোমরা এই প্রশ্নের উত্তরগুলোকে ভালো করে তৈরি করো, দেখবে এর মধ্যে থেকে তোমরা অবশ্যই পরীক্ষা কমন পাবে। যদি তোমাদের আজকের এই ভিডিওটি বা প্রশ্নগুলো ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করো এবং যারা আজ আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। তাহলে আজ এখানে রাখছি, তোমরা সবাই ভালো থেকো, সবাই সুস্থ থাকো। আমি তোমাদের আবার নেক্সট ভিডিও দু একদিনের মধ্যে আপলোড করব।